নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি দিয়ে পুরভরা আর সুজির রসবড়া বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি আমার পরিমাণ মতো সুজি নিয়ে একটু হালকা করে কড়াতে ভেজে নেব। ভাজার পর এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে দেব। এবার এই সুজির মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে তুলে নেব। কিছুক্ষণ এটা থালাতে আমি রেখে ঠান্ডা হতে দেব। এবার হাতে একটু ঘি নিয়ে এভাবে চেপে চেপে দেব। এবারে এটা সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। এবার এর থেকে ছোট ছোট আমি লেচি করে নেব। নেওয়ার পর খুঁড়ি করে নেব। নিয়ে এখানে আমি যেহেতু এটা গুঁড়ো দুধ দিয়ে মেখেছি সুজিটা, আবার গুঁড়ো দুধটা এর ভেতরে আমি পুর হিসাবে দেব, খেতে দারুণ লাগবে। ঠিক এভাবে দিয়ে আবারও এটা গোল শেপ করে নেব সুন্দর করে। আর সুজিটা এমনভাবে মাখতে হবে যেন মোলায়েম আর মসৃণ হয়, একটুও না এর মধ্যে দানা ভাব থাকে। আর প্রত্যেকটা কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। খুব সুন্দর করে এভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সুজির গাটা কিন্তু একদম মসৃণ হয়ে আছে। এবার কড়াইতে আমি সাদা তেল অ্যাড করে দিয়েছি। তেলটা আমার একটু বেশি গরম হয়ে গিয়েছে। এবার এগুলো এক এক করে অ্যাড করে দেব। এগুলো আমার এক এক করে অ্যাড করা হয়ে গেছে। কিছুক্ষণ হালকা আঁচে এটা আমি একটু নাড়াচাড়া করে নেব। ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আমি আরও কড়া করে একটু ভেজে নেব। এবার এটা আমি তুলে নেব। এইটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি সসপ্যান নিয়েছি, আর এখানে আমি 250 গ্রাম চিনি অ্যাড করে দেব। আর চিনিটার নিচের দিকটা আমি একটু পুড়িয়ে নেব বা একটু ক্যারামেল তৈরি করে নেব। ওপরের দিকটা কিন্তু করব না, ঠিক তলাটা একটু পুড়িয়ে নেব। নিয়ে এখানে আমি অ্যাড করে দেব জল। আর চিনিটা কিন্তু ওপর দিকটা ছেড়ে নে, এমনি নিচের দিকটা কালো করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে। আর এটা কিন্তু তেতো লাগবে না, খেতেও ভীষণ ভালো লাগবে। আর এটার রসটা মোটা হয়ে গিয়েছে, চিড় এসে গেছে, তাই এগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে এটা আমি প্লেটে তুলে নিলাম। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর হয়েছে। আর এর ভেতরে কিন্তু পুরো দেওয়া আছে। আমার পুর ভরা সুজির রসবড়া রেডি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।